সারা দেশে অরাজকতা শুরু হয়েছে, এই দেশের সব বিশৃঙ্খল অবস্থা তৈরি হয়ে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস এই ছাত্রদেরকে আর ব্যবহার করতে পারবে না। ব্যবহার করতে হলে এই দেশে কিন্তু আমি বলতেছি রক্তক্ষয়ী সংঘর্ষ অনিবার্য, এবং সেটা সেনাবাহিনী আজকে ওয়ার্নিং দিয়ে দিচ্ছে। আপনি দেখবেন এই ডিসেম্বরে নির্বাচন না হলে এই সরকারের পতন ঘটবে এবং এই প্রেস সেক্রেটারি দেশে থাকবেন। সেনাপ্রধান যে অ্যাড্রেস করেছে, সারা বাংলাদেশে সকল ক্যান্টনমেন্টের অফিসার যুক্ত হয়েছিল, সেখানে তিনি শুরুতেই বলেছেন সারা দেশে অরাজকতা শুরু হয়েছে, অর্থাৎ তিনি বলেছেন এই দেশের সব বিশৃঙ্খল অবস্থা তৈরি হয়ে গেছে। আপনি জানেন যে এটা আন্দোলন হয়েছে এবং সব মব জাস্টিস আকারে সব আন্দোলনের নেতৃত্ব দিয়েছে এই ছাত্ররা বা এনসিপি বলতে পারেন। কোর্ট রায় দিল, নির্বাচন কমিশন আপনার ইশরাক হোসেনের মেয়র হিসেবে প্রজ্ঞাপন জারি করলো, এটা এলজিআরডি উপদেষ্টা মানেন না। তিনি বললেন দশ দফা দিলেন, যে দশ দফা অনিয়ম, সেখানে অনিয়ম কিছু পাওয়া যায় না। আমার কথা হচ্ছে যে কোর্টের উপরে তো, আদালতের উপরে তো কিছু নাই, উচ্চ আদালতের উপরে তো কিছু নাই, অর্থাৎ এই নির্বাচন কমিশন একমাত্র উচ্চ আদালতের কাছে দায়বদ্ধ। এলজিআরডি মিনিস্ট্রিকে শুধু প্রজ্ঞাপন জানিয়ে দিয়ে করেছে, কিন্তু এলজিআরডি মিনিস্ট্রিকে ওত নেওয়ার কথা, কিন্তু আপনার নির্বাচন কমিশনকে এলজিআরডি উপদেষ্টা বা এলজিআরডি মিনিস্ট্রি চ্যালেঞ্জ করার কোনো সুযোগ নেই। তার যদি আপনার রায়ে যদি অসন্তুষ্ট হয় তাহলে আদালতেই তাকে ফিরে যেতে যাওয়া উচিত ছিল। সুতরাং এদিকে এলজিআরডি উপদেষ্টা আপনার সিটি কর্পোরেশন অফিস কিন্তু দখল করে রেখেছে, এখন আবার দখল যাইতে পারছে না, কারণ ঢাকাবাসী, উত্তর দক্ষিণ সিটি ঢাকাবাসী ইশরাক হোসেন দেওয়া চায় এবং দায়িত্ব নিতে পারে। আপনার এদিকে করিডোরের ব্যাপারে আপনি দেখেন, করিডোর একটা জাতীয় ইস্যু, সেখানে আপনার করিডোর যখন দিচ্ছেন, সেনা বাহিনী হচ্ছে স্বাধীনতা সার্বভৌমত্বের কিছু জানে না, অথচ আপনার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বলছেন যে আর্মি খলিলুর রহমান সাহেব যে আর্মির সাথে বিস্তারিত আলোচনা হয়েছে। আসলে তো কোনো আলোচনা হয় নাই, কারণ আর্মি চিফ এই যে বক্তৃতা দিয়েছে সেখানে পরিষ্কারভাবে বলেছে যে আর্মিকে, সেনাবাহিনীকে অন্ধকারে রেখে সকল জাতীয় ইস্যুকে হস্তক্ষেপ করা হচ্ছে।
কিন্তু আহ যারা বলছেন যে সেনাবাহিনী কেন সরকারের কাজে হস্তক্ষেপ করবে, তাদের এই কথা কি কোনো ভিত্তি আছে?
না, দেখেন, তারা, আমি বলবো যে কিছু মাস মিডিয়া বাইরের থেকে কথা বলতেছে, ইতিমধ্যে শুরু করছে। হ্যাঁ, এখন আপনি বলেন একটা অন্তর্বর্তীকালীন সরকার, যে সরকার পাঁচই আগস্টে যে গণঅভ্যুত্থান ঘটলো, সেখানে সেনাবাহিনীকেও ডেকেছিল, সেনাবাহিনী যেভাবে আপনার এই গণঅভ্যুত্থানকে সমর্থন দেয় এবং শেষ পর্যন্ত পাঁচই আগস্টের পরিবর্তন ঘটে। এখন দেশে যে অরাজক অবস্থা, তো সেনাবাহিনী তো এই অবস্থায় চুপ থাকতে পারে না। সুতরাং সেনাবাহিনী দেশে যাতে বিশৃঙ্খল অবস্থা একটা স্বস্তিজনক অবস্থায় ফিরে আসে, এটা তো এই দেশের জনগণ চায় যে এই দেশে এখন যেই সরকার তো চালাতে পারছে না। আপনি দেখেন করিডোর দিচ্ছে, বন্দর দিচ্ছে, আবার দেখেন আপনার ওই বললো না এই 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 নিরাপত্তা উপদেষ্টা আপনার হাই রিপ্রেজেন্টেটিভ তিনি বললেন না এক হাজার আটশো জন অলরেডি মায়ানমারে যাবে, ফিরে যাবে, কিন্তু ফাইনালি এখন বলে যে পরিস্থিতি সেরকম নাই। আরে ওখানে যে আরাকানে যে বৌদ্ধ আছে, বৌদ্ধরা তো রোহিঙ্গার বিরুদ্ধে, আর এখানে আর্মির অনেক করিডোর বানাবেন, ওখানে তো করিডোর বানাবেন বলতে মানবিক করিডোর। এবং এই যে আপনার এই যে নিরাপত্তা উপদেষ্টা বললো যে আসলে এটা করিডোর না, প্যাসেজ। প্যাসেজ পৃথিবীতে যত জায়গায় এই ধরনের করিডোর বা প্যাসেজ দিয়েছে সব জায়গায় সেই দেশ শেষ পর্যন্ত আর্মির দখলে চলে গেছে। সুতরাং আমরা এই করিডোর আমরা দিতে পারবো না। অন্তর্বর্তীকালীন সরকার কোন রাজনৈতিক দল, কোন স্টেক হোল্ডারের সাথে, যেমন আর্মি, আপনি যখনই করিডোর দিবেন ওখানে তো আর্মি পাহারা দিতে হবে, তা আর্মি তো জানে না কিছু, আর্মি তো আর্মি বলবে না। আর স্বাধীনতা সার্বভৌমত্ব একটা অংশ একজনের সাথে এগ্রিমেন্ট করে দিয়ে দিবেন, তা আর্মি কথা বলবে না? হ্যাঁ, অবশ্যই বলছে। স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার্থে সেনাবাহিনী আমি মনে হয় যে সঠিক কাজটি করেছে, কারণ এই অন্তর্বর্তীকালীন সরকার তাদের কোনো জাতীয় ইস্যুতে এইভাবে এগ্রিমেন্ট করা বা অন্য পোর্ট, বন্দর, করিডোর এগুলো দিয়ে দেওয়ার এখতিয়ার তাদের নাই।
বন্দর ইস্যুতেও কথা বলেছেন, তিনি বলেছেন যাই কিছু ঘটুক না কেন সব স্টেক হোল্ডারের সঙ্গে আলোচনা করে, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় বসে সিদ্ধান্ত নিতে হবে, এবং রাজনৈতিক দলগুলো সে কথা বলে আসছে। আপনার কি মনে হয় যে সেনাপ্রধানের এই বক্তব্যের পরে সরকার সঠিক পথে হাঁটবে?
না, হাঁটবে না। কারণ আমি এটাকে বলি আন্তর্জাতিক সরকার। কারণ এই ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি চারটা দেশের নাগরিক, এবং এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের সহযোগী সতেরো জন বিদেশি নাগরিক আছে।
আচ্ছা,
অর্থাৎ এরা সব বিদেশের স্বার্থ রক্ষা করবে, দেশের স্বার্থ রক্ষা এই সরকার আর করছে না। এই দেশে আপনি খেয়াল করে দেখেন, ক্লাস এইট থেকে শুরু করে মাস্টার ডিগ্রি পর্যন্ত ছাত্ররা এই আন্দোলন সংগ্রামে আছে এবং তারা মব জাস্টিস সব জায়গায় শক্তি প্রয়োগ করতেছে এবং ইউনূস সাহেব সেটা দাবি মেনে নিচ্ছে। এই কারণে এই ছাত্ররা দেখেন, এই জেনারেশন গ্যাপ, সাতটা আটটা ব্যাচ এই বিজ্ঞানের যুগে কোনো লেখাপড়ার দিকে একবারও তোমরা সরকারও দেখভাল করো, প্রেশার গ্রুপ হিসেবে তো না, লেখাপড়া না, বলে উদ্যোক্তা হও, ব্যবসায়ী হতে পারে, উদ্যোক্তা হও।
আপনি বলছেন যে সরকার সে পথে হাঁটবে না, এবং তার লক্ষণ আমরা দেখেছি এর আগে। সেনাপ্রধান পঁচিশে ফেব্রুয়ারি তো বক্তব্য দিয়েছিলেন, তিনি ইনক্লুসিভ নির্বাচনের কথা বলেছিলেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথা বলেছিলেন, তিনি সবাইকে সতর্ক করে দিয়েছিলেন যে নিজেরা নিজেরা কাদা ছোড়াছুড়ি করলে।